এই যে মমেনা আমারে দিয়া সব কাজ করে।
خلاص يلا هذه دربي كده.
আদি মাফি মুশকিলা, কাপড় রাখছি দুই মু, আপনারা কেউ কিছু মনে করেন না।
ايوه ما في معلوم تسوي ترتيب يا.
ও
<laughs>
মমেনা তুম বহুত গান্দা হে।
الله كريم. तुम्हारे साथ बहुत गंदा आता है।
যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি ফুল রেসিপি নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
শুভ সকাল।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো। সবাইকে শুভ সকাল। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। দেখেন ঘুম থেকে উঠেই নূরের জন্য, নূর না সরি ফাতেমার জন্য দুধ চা বানাইতেছি। তো স্কুলে নিয়ে যাবে। এখন হচ্ছে ভোর ছয়টা বাজে। তো নূর শিফা চলে গেছে অলরেডি, এখন ফাতেমা যাবে। তো এই যে দেখেন দুধ চা বানাইতেছি। তো আজকে ওর স্কুলে অনুষ্ঠান, তো এক একটা মেয়েরা এক একটা নিয়ে যাবে। তো বলতেছে আমি দুধ চা নিয়ে আসবো। এদিকে সকালবেলা বাহিরে ওয়েদারটা অনেক সুন্দর ছিল দেখার মতো, মাশাআল্লাহ তো বারকাল্লাহ। ইচ্ছে করতেছিল যে উঠানে যায়া একটু বাহিরের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু কি করব, কিছুই করার নাই, কারণ ওই সাইডটার মধ্যে চারটা পাঁচটা ক্যামেরা লাগানো, আসলে দেখলে কিছু বলবে না, তারপরেও নিজের একটা ইয়া লাগে যে আসলে ওনারা কি মনে করবে। তো দেখেন অনেক সময় আমি বাহির উপরে যাইয়া তারপরে বাহিরে একটু ভিডিও করি, কারণ আমার কাছে খুব ভালো লাগে যে বাহিরের দৃশ্যগুলো ফুটিয়ে তোলার জন্য। আর এদিকে দেখেন আমি ফাতেমার জন্য দুধ চাটা বানাইলাম। তো দুধ চাটা কেন বানাইলাম, এটা হচ্ছে ওর স্কুলে বান্ধবীরা মিলে ভাষা দিবসে ওনারা ওই অনুষ্ঠানটা করতেছে ওরা মিলাজিলা। তো আলহামদুলিল্লাহ আজকে তার পাশাপাশি বাচ্চাদের চলতেছে ফাইনাল পরীক্ষা, তো বাচ্চারা খুবই এনজয় করবে। তো হঠাৎ করে ফাতেমা রাতের বেলা আমাকে রিকোয়েস্ট করলো যে রেহানা প্লিজ আমাকে কালকে হ্যাঁ দুধ চা বানাই দিও, আর ম্যাডাম বাহির থেকে কিছু খাবার অর্ডার করছে, কিছু কিছু স্যান্ডউইচ এটা সেটা, ওগুলাও অলরেডি দিয়ে দিছি। আর আমি কিন্তু একা না, ফাতেমাও আমার সাথে আছে, কিন্তু ক্যামেরার বাইরে, আমি ক্যামেরার সামনে। তো আসলেই অনেক ভালো লাগে যখন বাচ্চাদের জন্য কিছু একটা করি, মন থেকেই করি, খুব ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ। আর এখানে কিন্তু অনেক সুবিধা আছে যে বাইরে থেকে কিছু খাবার ঝটপটে অর্ডার করা যায়। তো এই অর্ডারটা হ্যাঁ রাতের বেলায় ওনারা করে রাখছিল, অলরেডি আসছে রাতে দুইটার সময়। তো এখান থেকে আমি শুধু ওভেনে অল্প একটু গরম করে দিছি, আর ও প্যাকেট করতেছে ওইদিকে, আর আমি এদিকে ভিডিও করতেছিলাম। আর সকাল সকাল আপুরা সকাল সকাল উঠে কাজ করার অন্যরকম একটা ফিলিংস, খুবই ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আর আপনাদের মতামত কমেন্টে করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মনের গভীর থেকে অনেক দোয়া ভালোবাসা রইল ইনশাআল্লাহ। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি ভিডিওর মাধ্যমে ভুল কিছু হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই যে দেখেন আমার দুধ চাটা রেডি হয়ে গেছে। তো মেয়ে অপেক্ষা করতেছে, ব্যাগের ভিতর ভরে দিয়ে দিব। তো আজকে ওদের বাসটা প্রতিদিন কিন্তু ফাতেমার বাস আসে হয়েছে সাড়ে সাতটার সময়, আর আজকে তাড়াতাড়ি আসতেছে আলহামদুলিল্লাহ। তার জন্য আমি আরও ইয়া করতেছিলাম। তো মেয়েরা ইয়া করবে। আর এর আগেও একদিন আমি দুধ চা বানাই দিছিলাম, মেয়েরা অনেক পছন্দ করছে, তার জন্য হয়তো বা ফাতেমা আজকে বলতেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন সারাদিন কেমন কাটে, কি কি কাজ করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। দেখছেন আপুরা, আমার দিয়ে মমেনাই সব কাজ করায়। হ্যাঁ
أنا كيف جبت ماكينة والله.
এই যে মমেনা আমার দিয়ে সব কাজ করায়।
خلاص يلا هذه इधर भी के देखो।
আদি মাফি মুশকিলা, কাপড় রাখছি দুই মু, আপনারা কেউ কিছু মনে করেন না।
أيوة ما في معلوم تسوي ترتيب يا.
ও
<laughs>
मोमेना तुम बहुत गंदा है,
अल्लाह करे तुम्हारे साथ बहुत गंदा आता है। <laughs>
मेरे साथ कुछ गंदा नहीं, तुम्हारे साथ गंदा है।
इधर देखो प्यार प्यार चलता है बस।
দেখো দেখো যারা আমরা অনেক দুষ্টামি করি কাজের মাঝখানে, দেন তিনটা বেজে গেছে রান্না করতে যাবো, ম্যাডামে দেখলে দিব।
خلاص मैडम का خلاص يلا باي خلاص
ইয়াল্লা সেট বাই, তুমি টায়ার হইছো, একটু বসে থাকো জিরাও।
عورنا يد.
মমিনার হাতে কি জানি হইছে, একবার হাতেরই পর্যন্ত ব্যথা। সুফি ওরি ওরি।
ايش ده؟ ايه بالك خلاص ما بوري انا كان اروح هناك كان ابوي ايش يسوي
মোমেনা টায়ার, বাই হাবিবি। আমি ওই আমি টায়ার হই না। একজনে ওই দিনকে আমার কমেন্ট করছে, হাসতে হাসতে শেষ কমেন্ট করছে, কয় পেতনি, আমি বলি পেতনির মতো। তো হাসলাম অনেক। আমি কই যাই হোক, আমি কই আমি যে পেতনি হই তে তো ভালোই হইতো, আপনার গাঁটটা মস্কাই দিতাম। হাসলাম অনেক, সুবহানাল্লাহ। ইয়াল্লা বাই। এখন চলে যাব রান্নাঘরে। তো আমি বাড়ি ঘরটা ঝাড়ু দিয়ে দিছি, বাড়ি ঘর ঝাড়ু দিয়ে দিছি। তো এই যে কয়দিন পরে কইতে কইতে আজকে আসছে জিরা। এই জিরা এই জিরা এখন বাজমু, রান্না করমু, গুঁড়া করমু, তারপর রান্না করমু। দেখেন সময় হয়েছে তিনটা, এদিকে চাল ভিজাইছি। আজকে নতুন একটি রেসিপি করব। আজকে আপনাদের সাথে ফুল ভিডিও শেয়ার করব না রেসিপিটা, কিন্তু আপনাদের সাথে একটু দেখাবো। যদি ভালো লাগে আগে টেস্ট করি আমরা, যদি ভালো হয় তাহলে আপনাদেরকে ভিডিও দিব, আপনারাও রান্না রান্না করে খাবেন। তার জন্য চিকেন ভিজাই নিচ্ছি, রান্না করি, সাথেই থাকুন। যে এই ভাতটা রান্না করছি আপুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো, ঠিক আছে? যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমি ফুল রেসিপি নিয়ে আসবো, অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো সময়ের অভাবে ফুল ভিডিও শেয়ার করতে পারি নাই, ফুল বলে এই রান্নার শেষের দিকে, কারণ এই যে এখন শেয়ার করলাম। দেখেন অনেক মজা হয়েছে আপুরা, আমি বলে বোঝাতে পারবো না এতটা মজা হয়েছে। অল্প মশলা দিয়ে এত মজাদার একটি খাবার রান্না করা যায়, মানে ভাবলেই অবাক লাগে। যদি আপনারা এটার ফুল রেসিপি চান তাহলে প্লিজ কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি দিব। আর এই যে দেখেন আজকে খাবার অনেক মাশাআল্লাহ, টেবিল ভর্তি। তো আমরাও এখন খাওয়া দাওয়া হয় নাই, আমরাও খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ। দেখেন আজকে বাসায় খাওয়ার কোনো শেষ নাই।
حقي ريسيبي هذا.
মুসাগি সাগি,
أنا حطيت.
no this is for me. এই দেখেন খাওয়া শেষ হয়েছে, এটা কিন্তু খাওয়া শেষ হয়ে যেত, কিন্তু এই যে এগুলা নিয়ে আসছে একদম একদম ফুল বারবিকিউ, তার জন্য আর খাওয়া হয় নাই।
أنا ريحانة اليوم أكل.
দেখেন আজকে টেবিল ভর্তি খাবার, মাশাআল্লাহ তবারকাল্লাহ। ঠিক আছে, এই যে আজকে রান্না করছি।
شيفا ما أكل. أنت شفتي شيفا؟